মাটির সাথে কোনো স্পর্শ নাই। দাম চার হাজার টাকা।
Vaniglia?
Hello everyone, আমি মেঘলা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি ইটালির ভেনিসের Jesolo শহর থেকে। এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমরা এখানে এসেছিলাম সমুদ্র ভ্রমণে। আমাদের সমুদ্র ভ্রমণ শেষ, এখন আমরা এই শহরটি একটু ঘুরে দেখব, সেই সাথে আপনাদেরকেও ঘুরে দেখাবো। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ নতুন একটি শহর, নতুন একটি অভিজ্ঞতা। আমাদের কাছে তো অনেক বেশি ভালো লেগেছিল এই শহরটি ঘুরে।
ও ফুল ডেকোরেশনটাই ওরা প্লাস্টিক দিয়ে করছে, তবে অনেক সুন্দর।
ইয়োগর্ট খাবার কি খাবার কি খাবার
আমার জন্য যদি নাও রাফেলো নিও।
কি নাও ইয়োগর্ট নাও
না, আমার জন্য রাফেলো নিও।
রাফেলো কোন
ওই যে আছে রাফেলো,
স্ট্রবেরি।
ইয়োগার্ট আছে, বানানা আছে।
Una fragola, un coppetto piccolo.
Fragola e latte? Fior di latte. Ok. Vaniglia? Sì, va bene.
আইসক্রিমের এই স্টলটাকে এত সুন্দর করে ওরা হচ্ছে আর্টিফিশিয়াল ফুল দিয়ে সাজিয়েছে, যেটা প্রশংসা না করলেই নয়, অনেক বেশি সুন্দর লাগছিল, বিশেষ করে ডেকোরেশন। এখন হচ্ছে আমরা এই শহরটা ঘুরছিলাম। এই Jesolo শহরটিতে কিন্তু রয়েছে এরকম অনেক সুন্দর সুন্দর মাটির তৈরি ভাস্কর্য। শুধু এখানে আমি একটা দেখাচ্ছি, মানে দুটো দেখাতে পেরেছি আমি, বাট আপনারা যখন গুগল ম্যাপ দিয়ে দেখবেন, এখানে দেখবেন অসংখ্য ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এরকম সুন্দর সুন্দর ভাস্কর্য। তো আমরা হচ্ছে এখন গুগল ম্যাপ দেখে আমরা হচ্ছে আমাদের যে বাস স্ট্যান্ড রয়েছে সেখানে যাওয়ার চেষ্টা করছিলাম।
তুমি কি আইসক্রিম নিছো? এটা কি ফ্লেভার? লেমনে ফ্রাগোলা। আমার নিছি রাফেলো। তিনজন তিন ফ্লেভারের আইসক্রিম। এগুলো আমাদের বাংলাদেশি ভাইদের দোকান মনে হচ্ছে।
বাঙালি দোকান আছে,
এই যে বাঙালিদের দোকান, এখানেও ব্যাগ বিক্রি করে।
পাকিস্তানি দোকান
দাঁড়াও দেখি, বিশ ইউরো করে।
এই শহরটি অনেক বেশি জমজমাট, যেহেতু ভেনিসের মধ্যেই একটি শহর এটি, এই কারণে। তো এদিকে দেখলাম আবার বাচ্চাদের অনেক বেশি অ্যাক্টিভিটিস রয়েছে। তো আমাদের এলাকাতে যেহেতু এগুলো এত বেশি নাই, তো বাবু তো খুবই ইন্টারেস্ট হয়ে গিয়েছে, এজন্য এখানে চলে আসলাম বাচ্চাদের এই সমস্ত। এখানে বিশেষ করে ভিডিও গেম, এই টাইপের গেমগুলো যে রয়েছে সেগুলোই হচ্ছে অনেক বেশি।
এগুলো কি? মারিয়াম হারাই যাবা। ওই যে
এটা এমন ভাবে বহা, এটা পরে তো পরে, ঠিক আছে।
চলো।
মারিয়া আমি যেটা খেলে।
চলো।
এটা কখনোই আমি কাউরে দেখি না আজ পর্যন্ত জিততে।
ও পাইছি।
পাইছে? কি খেলতেছো এটা? এই পাইছো? ও নো, ছেড়ে দিছে। ও একবার, ও নো, ফিনি তো হারলা তো।
ধরছিলাম।
ধরলে গিয়ে ওইটা ওইভাবে ধরে আবার ছাড়া দেয়।
হ্যাঁ
ওইটাতে যাবে এখন, ওইটাতে নিয়ে যাবে। ছেড়ে দিছে। টাইম ওভার, শেষ ফিনি তো।
চলো বাবা, মাছ যাইতেছে আমার বুঝছো? আবার সামনে সবাই এখানে শখ করে খেলা, এখানে তো
এখানে ম্যাক্সিমামই হচ্ছে আমাদের বাঙালিদের দোকান, দেখছো?
কবুতর আনছি। হুম, দাও যেটা কত দাও।
এখন চলে আসলাম একটি হস্তশিল্পের স্টলে। তো এখানের প্রথম সারিতে দেখলাম সব ব্লু কালার ছিল, হাতের ব্রেসলাইট, তারপর হচ্ছে ইয়াররিং, তারপর হচ্ছে অনেক সুন্দর সুন্দর গলার নেকলেস সিম্পলের মধ্যে। এই যে দেখুন কত সুন্দর, মানে এক একটা সাইডে হচ্ছে ওরা কাঠের একটা অনেকটা হচ্ছে শুকনো কাঠের যে ডাল রয়েছে সেটার মধ্যে এরকম সুন্দর করে সাজিয়ে ডেকোরেশন করেছে। আবার এই সাইডটাতে দেখলাম ব্ল্যাক কালারের হচ্ছে, এই যে দেখুন এদিকে হচ্ছে ওই একই ব্রেসলাইট, কানের দুল, তারপর হচ্ছে ব্যাগও ছিল এরকম টাইপের। তো এদিকে হচ্ছে গিয়ে আবার মানে এক একটা সাইডে এক একটা কালারের আর কি ভেরিয়েশন রেখেছে, অনেক বেশি সুন্দর ছিল।
পাংখা এদিকে ব্যাট আছে, মাছ আছে, দেখছো কত সুন্দর করে সাজিয়েছে। না না ধরা যাবে না, এখান থেকে দেখতে হবে শুধু। ভিতরেও আছে অনেক। এগুলো সব হাতের জিনিসপত্র না, হাত দিয়ে তৈরি করা।
কাঠ দিয়ে বানানো।
এই যে কাঠের ইয়া কি জানি বলে, পেঁচা,
ওই যে মান্দার গাছ, মান্দার গাছ।
মান্দার গাছ।
হুম
এই পেঁচার দাম সাড়ে তিনশো ইউরো, মানে এটা তিরিশ হাজার টাকা।
হুম
এখানে বিশেষ করে হস্তশিল্প যেগুলো রয়েছে ওগুলাই এখানে কাঠের তৈরি, তারপর হচ্ছে পুঁতির তৈরি, তারপরে আরও কি বলে সুতো টুতোর তৈরি, অনেক অনেক বেশি সুন্দর সুন্দর জিনিস, মানে খুবই ইউনিক জিনিসগুলো।
এই যে এখানে সব হাতের তৈরি জিনিস। এটার দাম তিন হাজার টাকা, এটার দাম চার হাজার টাকা। জিনিসপত্র পাও। এটা নয় ইউরো করে, একটা বাটির দাম এক হাজার টাকা দাম। কত বড় কুকুর বানাইছে দেখো, এই কুকুরের দাম চল্লিশ হাজার টাকা। বাবা, এই বাঘের দাম পঞ্চাশ হাজার টাকা।
কি করবো সামনে থেকে কিনা দিবি, ওটা ভালোটা খেলনা কিনা দাও দেখি।
È sotto Trento, Falde.
হ্যাঁ এটা মার্কেট, এটা
Eso, eso.
দেখো পুরো একটা বিল্ডিং, মানে এইগুলোর উপরে, এগুলোর উপরে বানাইছে বিল্ডিংটা, মানে এটা মাটির সাথে কোনো স্পর্শ নাই।
আরে না, এই সাইডে এই সাইডে ফেলা দিছে।
হ্যাঁ, পুরো এই সাইডটা এইভাবে করে বানাইছে।
আমি তো ম্যাপ অত কোনো কিছু বুঝতেছি
তাহলে কাউকে জিজ্ঞেস করো না বুঝলে, কাউকে জিগাও, অগরে জিগাও।
বুঝি। L'stazione dell'autobus
Eh, avanti a destra e poi ancora dritto a destra.
sempre diritto.
Va avanti e poi gira, no, a sinistra, scusi, di qua.
Ah, ok, grazie.
আমরা ট্রলিতে বাচ্চা নিয়ে ঘুরি, আর এরা ট্রলিতে এই যে কুকুর নিয়ে ঘুরে।
No, per Ferragamo mila quattro jeans.
বাবা, এটা আশি ওর, এগুলো এক একটা আট হাজার টাকা করে ব্যাগ, সরি প্যান্টগুলা।
এটা নিবা? এটা দাঁড়াও ভাই, এটার দাম কত ভাই?
এটা নিছো, দেখি কি নিছো তুমি? তুমি মাইক্রোফোনটা নিলা না কেন? এগুলো সব আমাদের বাঙালি ভাইদের দোকান। অনেক পুরো রাস্তা জুড়ে দেখলাম আমাদের দেশের অনেকগুলো দোকান আছে।
আমরা এই সমুদ্র সৈকতে ভ্রমণে আসার সময় যেরকম গুগল ম্যাপ দেখে একদম বিপদে পড়ে গিয়েছিলাম, শুধু এই রাস্তা ওই রাস্তা ঘুরেছি, ঠিক ওই রকম যাবার সময় গুগল ম্যাপ দেখে আমরা যেতে চাচ্ছিলাম বাস স্টেশনে, শুধু আমরা এই রাস্তা ওই রাস্তাতে চলে যাচ্ছিলাম। তারপর আমরা সবাইকে জিজ্ঞাসা করে করে ফাইনালি আমরা চলে এসেছি বাস স্ট্যান্ডে। তো এখন এই বাস ধরে চলে যাব ত্রেভিজো, ত্রেভিজো থেকে সোজা বাসায়। দেখুন এই স্ট্যান্ডটি কত বড় আর এই বাস স্ট্যান্ডটি এত সুন্দর।
আসলে দূরে দূরে অগরে দেখে মনে অরিজিনাল বিদেশি, চুলটিও সাদা।
এই তো আমরা বাসে উঠে পড়লাম, আর বাস এখন আমাদের গন্তব্যের দিকেই যাচ্ছে। আর এইদিকে হচ্ছে আজকে মানে বাইরের দৃশ্য তো অনেক বেশি সুন্দর ছিল, যেগুলো উপভোগ করতে করতে যাচ্ছিলাম। আর ভিতরে দেখুন কি পরিমাণে মানুষ, মানে অনেকে তো বসার জায়গা পাচ্ছিল না, এজন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হচ্ছিল অনেককে। ওইদিকে দেখুন একদম বাস ভর্তি। তার মধ্যে হচ্ছে এখানে যেহেতু ইয়াং ছেলেমেয়েরা উঠেছে, তো ওরা হচ্ছে ব্লুটুথে অনেক বেশি গান বাজাচ্ছিল। শুধু তাই না, ওরা ডান্সও করছিল। মনে হচ্ছিল যে আমরা একটা পিকনিক বাসে আছি।
আমি অগো নাচ ভিডিও করি, অগো নাচ। অগো চালা ওরা চলে যাবে।
ওইদিকে ওরা হচ্ছে ব্লুটুথে অনেক বেশি সাউন্ড করে তারপর হচ্ছে নাচ করতেছিল, আর ওদের যন্ত্রণায় মেয়েরা উঠে অলরেডি চলেই গিয়েছে। যাই হোক, এখন হচ্ছে বাইরের এই সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে বাসায় যাচ্ছিলাম, তো ভাবলাম বাইরের এই সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলো আপনাদের সাথে শেয়ার করি, কারণ আমি জানি যে আমার চ্যানেলে আমি বেশিরভাগ সময় হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করি। আর যারা আমাকে অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন আমার ইউটিউব চ্যানেলটা, তারা সবাই প্রাকৃতিক দৃশ্য দেখতে অনেক বেশি পছন্দ করেন, এর জন্যই আপনারা আমাকে এত বেশি সাপোর্ট করেন। তো আশা করি আপনাদের কাছে এখন যে দৃশ্যগুলো দেখাবো এগুলো ভালো লাগবে। আর বলে রাখছি, অনেকে হয়তোবা জানতে চেতে পারেন যে আপু এই জায়গাটা কোথায়। এটা হচ্ছে ভেনিসেই, ভেনিসের একটি জায়গা। যদি আপনাদের প্রয়োজন হয় আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের গুগল ম্যাপ দিয়ে দেব।
চলে এসেছি আমরা ত্রেভিজো শহরে, আর এখান থেকে আমরা আরও একটি বাসে এখন উঠলাম। আর এই বাসে দেখুন কোনো মানুষজন নেই, শুধুমাত্র আমরাই। যাই হোক, আপনারা নিশ্চয়ই অলরেডি দূরের ওই পাহাড় দেখে চিনে ফেলেছেন যে আমরা অলরেডি চলে এসেছি আমাদের বাসায়, কারণ আমরা একটি পাহাড়ি এলাকাতে থাকি। তো আমাদের টোটাল ঘোরাফেরা আপনাদের কাছে কেমন লাগলো সেটা জানিয়ে কমেন্ট করতে কিন্তু আপনারা একদমই ভুলবেন না। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিতে পারেন। আল্লাহ হাফেজ।